Variant এটাকে আমরা Variant বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Variant. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বৈকল্পিক, বৈভাষিক, পাঠান্তর, পরিবর্তনশীল, পৃথক, বিবিধ, ভিন্ন, বিভিন্ন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে duplicate, alternative, different, several, varied ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি This is a variant syndromes of corona.